সেভ, খুব সুন্দর সেভ করলো, বারে লেগে সেভ, মিস শট হয়ে গেল। ও সকলকে magic football M F YouTube channel স্বাগত। তো চলে এলাম নতুন একটি জায়গায় নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি Belakoba.
নবজীবন ক্লাব পরিচালিত এক দিবসীয় ডে নাইট ফুটবল টুর্নামেন্টের।
তো দ্বিতীয় ম্যাচে পরস্পর তীরবন্দা মাঠে নেমেছিল Biplob seven star versus Mama Bhagne seven star. তো আমরা দেখতে পাচ্ছি এখানে হলুদ জার্সি পরিহিত রয়েছে বিপ্লব সেভেন স্টার, আর অপর পাশে বেগুনি জার্সি দেখতে পাচ্ছি মামা ভাগ্নে সেভেন স্টার। তো দুদলই গোল শূন্য হয়েছে। এখন আমরা দেখে নেব সরাসরি ট্রাইবেকার ম্যাচ। তো আমরা এখন টস দেখে নেব দু দলের ক্যাপ্টেনের মধ্যে। তো টসে জিতে বিপ্লব সেভেন স্টার সেভ নিয়েছে আর শট পেয়েছে মা ভাগ্নে সেভেন স্টার। এপাশে দেখতে পাচ্ছি মা, দেখে নিচ্ছি প্রথম শট নিতে চলে এসেছে মা ভাগ্নে সেভেন স্টার থেকে। দেখে নিচ্ছি প্রথম শট দীপজয়ের। ও অসাধারণ, বা পায়ের সুন্দর শট দেখতে পেলাম প্রথম শট। ও অসাধারণ। তো এখন আমরা প্রথম শট দেখে নেব। বিপ্লব সেভেন স্টার থেকে এসেছে চোদ্দ নম্বর জার্সিধারী, গোলকিপার রয়েছে বিপুল রয়। ও পাওয়ার, সুন্দর পাওয়ারফুল শট দেখতে পেলাম, গুড শট প্রথম শুটার। তো এখন দ্বিতীয় শট দেখে নেব, আসছে মা ভাগ্নে সেভেন স্টার থেকে দুই নাম্বার জার্সি পরিহিত। সেভ, খুব সুন্দর সেভ করলো, সেভ গোলকিপার চিরঞ্জিত।
তখন দ্বিতীয় শট দেখে নেব। নয় নম্বর জার্সিধারী এসেছে দ্বিতীয় শট নেবার জন্যে বিপ্লব সেভেন স্টার থেকে। বারে লেগে সেভ, মিস শট হয়ে গেল। বারে লেগে রাজেশের শট কিন্তু আটকে গেল বারে লেগে। তৃতীয় শট, লাস্ট শট দেখে নেব। মা ভাগ্নে সেভেন স্টার থেকে এসেছে। তো আজকে এত সুন্দর খেলাটি পরিচালনা করেছে নবজীবন ক্লাব ও পাঠাগার। লাস্ট শট মা ভাগ্নের। ও গোলকিপার মা ভাগ্নের। ও সেভ দেখে অসাধারণ সেভ করলো। উইনিং শট আমরা ইতিমধ্যে দেখে নেব। চলে এসেছে আট নাম্বার জার্সিধারী বিপ্লব সেভেন স্টার থেকে এসেছে উইনিং শট নেবার জন্যে। গোলকিপার চিরঞ্জিত কিন্তু পুরো ঝাঁপিয়ে কাঁপিয়ে দিল। ও পাওয়ারফুল নেট ছেঁড়া শট দিয়ে জয়ী হয়ে গেল প্রথম ম্যাচ বিপ্লব সেভেন স্টার। ম্যাচের সেরা চিরঞ্জিত।